হুসাইনি আজান এবং এজিদের আজানের মধ্যে পার্থক্য বলবো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কারবালার ইতিহাস ভাই, কারবালার ঘটনা কি মর্মান্তিক ঘটনা, হৃদয় বিদারক। যেই ঘটনা শুনলে রুহু কেঁপে উঠে, কলিজা কেঁপে উঠে ভাই। কিভাবে সেই এজিদ বাহিনীকে আপনারা মুসলমান বলেন? কিভাবে সেই এজিদ কাফেরকে আপনারা মুসলমান বলেন? সেই এজিদকে যেই ব্যক্তি মুসলমান বলবে সে কাফের হয়ে যাবে। দর্শক শ্রোতা, চলুন একটা ভিডিও দেখে আসি, তারপর এই দুইটা দল নিয়ে কিছু কথা বলি।
তাদের আজানের দাবি আর আমাদের আজানের দাবি কি এক? ইয়াজিদও আজান দিয়েছে শুক্রবারে, হযরত হুসাইনের শিবিরেও আজান দিয়েছে। ইয়াজিদের আজানের দাবি ছিল হুসাইনকে জবাই করে হলেও গদি ঠিক রাখা, আর হুসাইনের শিবিরের বাহাত্তর জনের আজানের দাবি হলো বাহাত্তর জনের জীবন দিয়ে হলেও হুসাইনকে বাঁচানো, ইসলামকে বাঁচানো। এখন দুই
প্রিয় দর্শক, আপনারা শুনলেন ফারুকী হুজুর সুন্নি বক্তা কত সুন্দর করে ভাই বুঝিয়ে দিলেন দুইটা দলের মধ্যে পার্থক্য কি। ভাই, দুইটা দল, এজিদের দল এবং হুসাইনি দল, এই দুই দল আজান দিয়েছিলেন শুক্রবারে, শুক্রবারেই এই দুইটা দল আজান দিয়েছিলেন, কিন্তু এই দুই আজানের মধ্যে অনেক পার্থক্য রয়েছে ভাই। ভাই, হুসাইনি দলের মধ্যে পার্থক্য হলো আমাদের জীবন দিয়ে হলেও আমরা হুসাইনকে রক্ষা করব, তার মানে হুসাইনকে রক্ষা করা মানে ইসলামকে রক্ষা করা। আর এজিদ বাহিনী যে দল, তাদের কথা হচ্ছে আমরা যেইভাবেই হোক হুসাইনকে জবাই করে হলেও আমরা আমাদের ক্ষমতা ঠিক রাখব। তাহলে কিভাবে সেই এজিদকে মুসলমান বলে, কিভাবে সেই এজিদকে তারা মুসলমান দাবি করে, যেই এজিদ আমাদের নবীর বংশকে ধ্বংস করার জন্য এইভাবে ষড়যন্ত্র করেছে, মর্মান্তিক হৃদয় বিদারকভাবে মুসলমানদের কারবালার ময়দানে শহীদ করেছে, এই লোকটাকে কিভাবে ভাই, এই জানোয়ারটাকে কিভাবে তারা মুসলমান বলে? কখনো কোনো জানোয়ার মুসলমান হতে পারে না। মুসলমান তাকেই বলা হয় যে ইসলামের প্রতি আনুগত্য স্বীকার করে, আল্লাহর প্রতি আনুগত্য স্বীকার করে। আজকে কিছু কিছু বাংলাদেশে কিছু কিছু দল আছে যারা সেই এজিদের পক্ষ নিয়ে কথা বলে, বড় বড় কথা বলে। আমি বলবো এখনো সময় আছে, বিবেক দিয়ে চিন্তা করেন। কখনো কোনো সুন্নিদের সন্তান কখনো সেই এজিদের পক্ষে কথা বলবে না, সেই এজিদকে নিয়ে কথা বলবে না, কারণ সেই এজিদ হচ্ছে কাফের। যেই ব্যক্তিরা এজিদকে নিয়ে কথা বলবে সেও কাফের হয়ে যাবে ভাই। কত সুন্দর করে এই সুন্নি বক্তা বুঝিয়ে দিলেন দুইটা দলের মধ্যে পার্থক্য কি। একটা দল হচ্ছে যেইটা হচ্ছে হুসাইনি দল, সেই দল ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আর একটা দল হচ্ছে যেইটা এজিদের দল, যেই দল নিজের ক্ষমতা রক্ষা করার জন্য ইসলামকে ধ্বংস করে দিয়েছে ভাই, ইসলামকে ধ্বংস করে দিয়েছে নিজের ক্ষমতার জন্য। তাহলে কিভাবে সেই দলটাকে আপনি সেই দলটাকে আপনি মুসলমান দাবি করেন? আপনিও তো তার মতো জানোয়ার এবং কাফের হয়ে যাবেন।
দর্শক শ্রোতা, যদি ভিডিওটি ভালো লাগে একটা শেয়ার করবেন। এইরকম ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।